لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ সুবহান, মাগরিবের নামাজ আদায় করে আপনার পবিত্র কালামুল্লাহ প্রথম sobok প্রদান করে আপনার কিছু মাহবুব আর প্রিয় বান্দাদেরকে সঙ্গে নিয়ে আপনার আরশে আজিমের দিকে ভিক্ষুকের ন্যায় দুইখানা হাত পেতেছে আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, খাস করে নাটোরের সাবেক ডিসি মহোদয়, বর্তমান রাজশাহীর বর্তমান রাজশাহীর সম্মানিত জেলা প্রশাসক মহোদয় শামীম আহমেদ স্যার, তিনি তিনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। আল্লাহ, আজকের এই মহতি বরকতি মজলিসের ওসিলায় তিনার পরিবারকে আপনি সুখময় জিন্দেগি দান করে দেন আল্লাহ। আল্লাহ, সুস্থ হায়াত দান করে দেন আল্লাহ। আল্লাহ, তার মেয়েকে নেক হায়াত দান করে দেন আল্লাহ। আল্লাহ, তার সন্তানকে নেক হায়াত দান করে দেন আল্লাহ। আল্লাহ, পিতা মাতার চক্ষু শীতল দান হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, সম্মানিত ডিসি মহোদয় স্যারের পিতা কবরের জগতের বাসিন্দা হয়েছে। আজকের এই দামি মজলিস থেকে হাসি দাড়ি পাকা চুল পাকা মুরব্বী আছে, মাসুম বেগুনাহ ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে। আল্লাহ, যারা ফরিয়াদের সঙ্গে আমিন পেশ করতেছে, আমিনের বদৌলতে জনাব শামীম আহমেদ ডিসি স্যারের পিতার কবরটা আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ, তিনার মা বেঁচে আছেন, এক হায়াত দান করে দেন আল্লাহ। আল্লাহ, খাস করে আমাদেরকে বড়ই মহাব্বত করে সুনজরে দেখে, আল্লাহ এই মহাব্বতটা আপনি নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। আল্লাহ, খাস করে নাদিম সারওয়ার স্যার, তিনিও বড় মহাব্বত করে আল্লাহ। আল্লাহ, তিনাকেও নেক হায়াত এবং তিনার পরিবারকে আপনি সুখময় জিন্দেগি দান করে দেন আল্লাহ। আল্লাহ, আজকের এই মহতি মজলিসে যারা উপস্থিত হলো, কষ্ট করে সময় দিল, শ্রম দিল, বুদ্ধি দিল, ভালোবাসা দিল, আল্লাহ যারা এলেম দিয়ে সহযোগিতা করলো, সকল সহযোগিতাগুলো কবুল করে আমাদের নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসায় মাদ্রাসা এতিমখানাকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসা এতিমখানায় ছাত্রদের পড়ার ভালো জায়গা নাই, জায়গার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, ছাত্রদের শোয়ার জায়গা নাই, ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, ছাত্ররা যে স্বাচ্ছন্দ্য বোধে আপনার কালামুল্লাহ তিলাওয়াত শিখবে, শিখাবে, মুখস্থ করে তাদের সিনায় সংরক্ষণ করে রাখবে, এমন সুন্দর জায়গার ব্যবস্থা নাই, আপনি জায়গার ব্যবস্থা করায় দেন আল্লাহ। আল্লাহ, এই মজলিসটা বড় দামি, এই মজলিস আপনার পেয়ারা বান্দা আছে, এই মজলিস আপনার পেয়ারা বান্দারা হাত।